আমাদের জীবনের প্রতিটি মোমেন্টসগুলোই এক একটি উপহার। আসসালামু আলাইকুম। তো আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সময় আমরা ব্যস্ততার কারণে ছোট ছোট মোমেন্টসগুলো মিস করে যাই, কিন্তু আসলে সেগুলোই আমাদের জীবনকে স্পেশাল করে তোলে। যেমন একটা সিম্পল হাসি, বিকালের টি টাইম কিংবা রেইনের সাউন্ড। আমরা যখন জীবনে এই ছোট্ট মোমেন্টসগুলোকে অ্যাপ্রিসিয়েট করতে শিখে যাই, তখন জীবনটা আরও মিনিংফুল হয়ে ওঠে। আর আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কাটানো টাইমগুলো লাইফের সবচেয়ে ট্রেজার মোমেন্ট হয়ে দাঁড়ায়। আসলে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে ফুললি এনজয় করা উচিত এবং এই ছোট্ট মোমেন্টসগুলোকে চিয়ার আপ করে জীবনকে আরও বেশি সুন্দর করে তোলা উচিত। সেদিন আমি আমার ফ্যামিলির সাথে আমাদের পছন্দের চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছিলাম। এই রেস্টুরেন্টে যেতে হলে মণিগঞ্জ ব্রিজ পার হয়ে যেতে হয়, আর ব্রিজের শেষ মাথায় এটি অবস্থিত। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা সত্যি অসাধারণ, আর সাজসজ্জার দিক দিয়েও এমন একটা হারমোনি যোগ করে যেন চোখ সরানো যায় না। এখানে দোলনায় বসে খাওয়ার একটা মজাদার অভিজ্ঞতা পাওয়া যায়। আর যারা ট্র্যাডিশনাল ওয়েতে চেয়ার টেবিলে বসে খেতে পছন্দ করেন, তাদের জন্যেও এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে। পুরো জায়গাটায় এমন একটা লাইভলি ভাইব আছে যে এখানে এসেই একদম ফ্রেশ ফিল হয়। এখানে আমরা অর্ডার করেছিলাম ওরিও মিল্কশেক আর আমাদের পছন্দের চাইনিজ প্ল্যাটার। খাবারের মান ছিল অ্যাভারেজ, বাট রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স ছিল অসাধারণ। এটা একদম নদীর সাইডেই, সো এখানে বসে থাকার অনুভূতি ছিল একদমই শান্তিপূর্ণ এবং নিরিবিলি। That's why যদিও খাবারের মান অ্যাভারেজ ছিল, তবে সেটা খুব একটা বড় ব্যাপার হয়ে ওঠেনি।
এই রেস্টুরেন্টে এসে যেন প্রাকৃতিক সৌন্দর্য এবং নিরিবিলি পরিবেশের মধ্যে কিছু সময় কাটানো যায়, যা সত্যিই মনকে প্রশান্তি দেয়। সো এটা এমন একটা জায়গা যেখানে ফিরে আসার ইচ্ছা বারবার হবে, শুধুমাত্র এই মনোরম পরিবেশের কারণে। আরেকটি উল্লেখযোগ্য দিক হলো, এখানে বসে থাকার সময় আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যা মনকে প্রশান্তি এনে দেয়। সব মিলিয়ে এই রেস্টুরেন্টটি শুধু খাবারের জন্য নয়, এটি এমন একটি জায়গা যেখানে একবার এলে যেতে মন চায় না। রেস্টুরেন্ট থেকে বাসায় ফেরার পথে আমরা একটু থেমেছিলাম আমাদের এখানকার মাজারের কাছে, যেখানে সবচেয়ে জনপ্রিয় মালাই চা পাওয়া যায়। মালাই চায়ের ঐতিহ্যবাহী স্বাদ সত্যিই অসাধারণ। তাই মাজারে আসলে এই চা না খেয়ে বাড়ি ফিরে যাওয়া এক প্রকার অসম্ভব বলতে গেলে। যাই হোক, সেই চা এনজয় করে আমরা আবার বাসায় ফিরে গিয়েছিলাম। আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে please like, comment and subscribe করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।